তো অনেকে ঘুরে উঠতে চাই, আর কেউ ক্যামেরা ধরে, প্রায় সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। এদিকে দেখেন প্রচুর মানুষ মরতে আইছিল, ওর মা ওর রেখে চলে গেছে, চলে গেছে, ওই যে ওরে পাইছি, বাট ওর মা না।
চলে গেছে। পাইছি এর মার বাপের চিনি।
ঘোরা তো যায় না, হ্যাঁ ঘোরা কি যাবে?
বাড়ি দিও ভাই, বাড়ি দিও পিছে একটা।
যাও যাও যা, এই মারিস না, যা যা, আস্তে আস্তে আস্তে।
যাবে যাবে, কিন্তু তুমি জেলে যাইতো না। এই এই মোবাইল দিব।
আর এদিকে দেখেন ফুল দিয়ে তারপরে লাভ বানাইছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিশেষ ইনভাইটে shimul Bagan চলে আসলাম। প্রচুর মানুষ হয়েছে এই শিমুল বাগানে, দেখেন প্রচুর শিমুল ফুল ফুটছে, চারদিকে শুধু শিমুল ফল আর শিমুল ফুল। আজকে মনে হইতেছে ঈদ ঈদ ঈদের একটা ব্যাপার লাগতেছে। আজকে প্রচুর মানুষ এই শিমুল বাগানে, সবাই দেখার জন্য আসছে, আমরাও আসছি। একটা প্ল্যান প্রোগ্রাম হইতেছে, আমরা কি করব, আমরা একটা প্রোগ্রাম করতেছি, কি করা যায়। একটা গুগলি দাদার আয়োজন করা হয়েছে যে আমরা সিনিয়ররা এগুলা করছে, বাট এখন জানতে পারলাম যে সিনিয়ররা যে পরামর্শ করছিল আসলে পরামর্শটা এটাই ছিল যে গুগলি দাদার আয়োজন করছে তারা। তো বিষয়টা খুব ভালো লাগছে। তো আমরা এখানে যেতেছি, দেখি তারা এখানে দাদার জন্য কাকে বাছাই করে। তো আমাদের এলাকার অনেকেই আছে এখানে, বাট বাহিরের এলাকার মানুষও আছে এই জায়গার মধ্যে। তো অনেকে ঘুরে উঠতে চাই, আর কেউ ক্যামেরা ধরে, প্রায় সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। এদিকে দেখেন প্রচুর মানুষ, মনে হচ্ছে যে আজকে ঈদ, সবার কাছে ঈদ ঈদ মনে হচ্ছে। আমি এখন গুগলি দাদা নিয়ে ব্যস্ত আছি, যে ভিডিও করা লাগতেছে, এখানে লাইভ চলতেছে, আমরা লাইভ করতেছি, এই জন্য আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতে পারতেছি না। আমার ইচ্ছে ছিল ঘুরে ঘুরে দেখানোর, বাট ঘুরে ঘুরে দেখানো যাইতেছে না। আপনারা দেরি না করে জটপট shimul Bagan চলে আসেন। প্রসিদ্ধ এই এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিমুল বাগানে আপনারা এসে, গাইস আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে এই যে shimul Bagan ঘুরতে আইছিল, ওর মা ওর রেখে চলে গেছে, চলে গেছে, ওই যে ওরে পাইছি, বাট ওর মা ছিল, কিন্তু এই যে মন দেওয়া হয়েছে, এটা খুবই হাস্যকর ব্যাপার।
চলে গেছে। পাইছি এর মার বাপের চিনি। ওই যে ওই দেখছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাপ পাওয়া গেছে।
এই যে বাচ্চা তো ওরা চলে গেছে এখান থেকে, ওই যে ওই যে ঘোরার জন্য, ওই যে বাচ্চার বাপ, ওই বাচ্চার বাপ আইতেছে। আই রে, কি অবস্থা, ভালো?
এই ট্যাবলেট হেমে
হ্যাঁ,
তোর নাম কি?
দেও, বাচ্চার বাপ আইতাছে,
হ্যাঁ, এক বাচ্চা
তোর নাম কি? আশরাফুল? হ্যাঁ, তোর বাড়ি কোথায়?
আলামিন।
এখানে।
আমি ওখানে আই পড়ছি,
তোর ঘোরাতে কি ফ্রিতে উঠা যাইবো?
ওই যে বাচ্চার বাপ পাওয়া গেছে।
হ্যাঁ, তাহলে তোর ঘোরাতে উঠতাম না। এই যে বাচ্চার বাপ পাইছি, এই যে বাচ্চার বাপ, বাচ্চার ফালায় রেখে চলে গেছে। এই যে, এই যে, এই যে বাচ্চা,
না
তারা তো কাউ সারা রাখছে না, তারা কাউ সারা রাখছে।
যে বাচ্চাটা কান্দতেছিল, ওই যে বাচ্চার বাপ এখন আইছে এইমাত্র। দেখ, আমি লাইভে ব্যস্ত আছি, এই জন্য ভিডিও করতে পারতেছি না। এই যে ভাই রুহুল আছে, অনেকেরই নিয়ে নিয়ে আসছি আমরা এখানে
লাইভে গেছে কেন?
Vlog video. অনেক কাপড়রা আসছে এখানে, অনেক কপুত কপুতিরা আসছে, অনেক হাজবেন্ড আসছে তাদের ওয়াইফাই নিয়ে এখানে ঘোরার জন্য। আর এখন প্রায় বিকাল, অনেককেই আমরা একটু কিছু পুরস্কার দিলাম। আমাদের গুগলি দাদাতে অনেকেই পারছে, আবার অনেকেই পারে নাই। যারা যারা পারছে তাদেরকে আমরা পুরস্কার দিয়েছি। এই তুমি কি আমাকে ফ্রি তুলবে? হ্যাঁ ওকে, আমি ঘোড়াতে উঠতে চাই, ফ্রি যেহেতু এই জন্য আমি উঠবো। ওকে ধরো, এটা তুমি ধরো। হুম, ফ্রিতে মনে করেন ঘোড়ার মধ্যে ওঠার সুযোগ পাইছি, এই জন্য আমি ঘোড়ার মধ্যে উঠেছি। আর যদি ফ্রি না পাইতাম তাহলে আমি উঠতাম না।
তুই ভিডিও সকালে করিস, তোর দেয়া জানা।
যাও যাও, আর যায় না কে? ঘোড়া তো যায় না। হ্যাঁ ঘোড়া কি যাবে?
বাড়ি দিও ভাই, বাড়ি দিও ফিস একটা।
যাও যাও যা, এই মারিস না, যা যা, আস্তে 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 বন্ধু, আস্তে বন্ধু, এই এই পায়ে তোমার উপরে উঠবো।
যাবে যাবে, কিন্তু তুমি জেলে যাইতো না। এই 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 মোবাইল দিব।
এই বন্ধু,
ভরস না বলো।
ওকে ওকে ওকে, হ্যাঁ আমার এটা তো দিস না। এই যে এই যে, ওকে যাক, ছোট সময় উঠছিলাম এক সময়, প্রায় দশ পনেরো বছর আগে। আজকেও ঘোড়ার মধ্যে উঠলাম। আমার কাছে ক্যামেরা আছে, তো আমার খুব ভালো লাগছে এই ঘোড়াতে উঠে। তোমার ধন্যবাদ, ঠিক আছে? হুম, কেমন নামবো? তো গাইস, এই যে আমি এখন ঘোড়াতে আছি, এই যে ঘোড়ার মধ্যে উঠছি, ঘোড়াতে আরোহণ করেছে। আর ওর ঘোড়া, ও কিন্তু আমাকে ঘোড়াতে ফ্রিতে উঠাইছে। তোমার চেহারা দেখাও, তোমার নাম কি?
মাসুম,
মাসুম। তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই।
এখানে। ওকে ওকে, আমার ফালাই না, এই ঠিক আছে। ওকে আমি নামি, আমি ভয় পাইতাছি ঘোড়ার মধ্যে উঠিয়া। সো ওই যে আমার বন্ধুরা এখানে আছে, আর ওই যে সিনিয়ররাও আছে। এ ভাই, এই ফুলটা একটু দাও, আমি নামি ঘোড়া থেকে।
আরে ভাই নাম্বার তো পাগল হইছে কে? তোমাদের লাইভে কি আমরা আছি?
হ্যাঁ ওই যে এই যে আমার বন্ধুরা, এই যে বন্ধুরা হয়েছে শিমুল বাগানে। ওকে আমি এদিকে নিয়ে আসবো, এদিকে। হ্যাঁ ওকে ওকে, এই যে আমি ঘোড়া থেকে নামলাম, খুব ভালো লাগলো ঘোড়াতে উঠে। ওকে ধন্যবাদ। ঘোড়াটা কিন্তু খুব সুন্দর আছে, জোস আছে। ওর ঘোড়া, ওর নাম মাসুম, ওর ঘোড়াতে সবাই উঠবেন। যাক, ওই আমার ফ্রিতে ঘোড়ার মধ্যে উঠাইছে। কি অবস্থা, ভালো আছো? ওই যে আমাদের আরো ঘোড়া আছে, এই যে আমাদের পরিচিত ওরা, আমাদের এলাকারই।
ওদের ঘোড়াতে আপনারা উঠতে পারেন। আর গাইস, আমার যদি ফ্রিতে উঠাইতো আমি ওইটার মধ্যে উঠতাম, এটার মধ্যে আমি উঠতাম যদি আমার ফ্রিতে ফ্রি হইলে আমি অবশ্যই এখানে যাইতাম। তো ভিডিওর জন্য গাইস, আমার কিন্তু এই যে নাগরদোলাতে ওঠার ইচ্ছা ছিল, এই যে নাগরদোলা এদিকে, এটা তো ওঠার ইচ্ছা ছিল, বাট ফ্রিতে যদি উঠাইতো কেউ তাহলে নাগরদোলায় আমি উঠতাম। এখন কিন্তু আমার ইচ্ছা নাই, এখন বিকাল সময় হয়ে গেছে, একবারে বিকাল। ফ্রিতে যদি উড়াইতো তাহলে উঠতাম। আর এদিকে দেখেন ফুল দিয়ে তারপরে লাভ বানাইছে, ওখানে তাই তারা ছবি তোলে। সো আমরা এখন চলে যেতেছি। সংক্ষিপ্ত একটা ব্লগ হয়েছে, আর যাক, একবারে পরন্ত বিকাল, আর আমরা বিদায় নিতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। So stay safe, ride safe, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.